তো হাই বন্ধুরা, welcome back to my channel. তো দেখতে পারা বন্ধুরা, আমার হাতে পূজার জিনিস সব কিছু রেডি করিয়া আমি লই লিছি। আর এখানে দেখতে পারা প্রথমে যারা ঢুকছে তারা পূজাটা কমপ্লিট করার পরে বন্ধুরা আমি ঢুকমু। হ্যাঁ না বন্ধুরা, প্রচুর প্রচুর পরিমাণে মানুষ এখানে পূজা দেওয়ার লেগে। তো দেখতে পারা এখানেও মানে পূজার নিয়ম সব কিছু বন্ধুরা আলাদা। এখান আমরা যে এখানে যেগুলা মন্দিরে আমরা পূজা দেই, মানে নিজে হাতে দেই, এখানেও বন্ধুরা ব্রাহ্মণের কাছে দিলেই তো লাগে, ব্রাহ্মণে দেয়। কেননা বন্ধুরা মানুষ এত মানুষ বন্ধুরা যে যার কারণে একজন একজন করিয়া দিতে হইলে বহুত বহুত টাইম লাগি যাব, যার কারণে ব্রাহ্মণের কাছে দিলেইলে ব্রাহ্মণে মন। তো বন্ধুরা পাহাড়ি মন্দিরগুলা কিন্তু খুব জাগ্রত থাকে, যার লেগিয়া ব্রাহ্মণও কয়েকজন ব্রাহ্মণ থাকে, একজন ব্রাহ্মণের সব কিছু মেনটেন করতে পারে না, যার কারণে কতগুলা ব্রাহ্মণও থাকে বন্ধুরা, পূজারি থাকে। এখানে পাহাড়ি মন্দিরগুলা বহুত জাগ্রত হয় বন্ধুরা। কেননা আমরা যখন এই মন্দিরে গিয়া উঠছি তখন কিন্তু মন্দিরে এত পরিমাণে গরম লাগছে বন্ধুরা, হওয়ার মতো না, আর মানে সহ্য করা যায় না এরকম লাগে। তো মন্দিরগুলাও কিন্তু জাগ্রত, যার লেগিয়া গরমও বেশি লাগছে। আর এখানে তো বন্ধুরা দেখতে পাররা কতগুলা কবুতর। তো কবুতর বন্ধুরা মানুষের মানসা থাকে। তারপরে বন্ধুরা এই মায়ের মাতাবাড়ির মন্দিরে দেখছি বেশিরভাগ মানুষে ফাটা ফাটা বলি দেওয়া হয়। তো ফাটা বলিটা আমি দেখছি না, কেননা আমার বহুত ডর লাগে, যার কারণে আমি আর দেখছি না। তো লাইনে দেখতে পারা বন্ধুরা, আমরা পূজা দেওয়ার লেগে লাইনে বহু সময় থেকে আমরা খাড়া আসলাম লাইনে। আর লাইন না দিলে বন্ধুরা বুঝতে পাররা কীভাবে একটা ঝামেলা শুরু হয়ে যাব, যার লেগিয়া লাইন দিয়া খুব সুন্দর সিস্টেমে কিন্তু সবে পূজা দিতে পারছে বন্ধুরা। কিন্তু গরমটা বন্ধুরা অতিরিক্ত পরিমাণে গরমটা আসলো, যার কারণে আমার শরীরটা খারাপ লাগছিল। কিন্তু আমরা এখান থেকে পূজা উজা দিয়া যখন নামি গেছি তখন আমার শরীরটা ঠিক হয়ে গেছে। তো বন্ধুরা আমরা মায়ের মাতা বাড়ির থেকে আই গেছি। তো পাগলি মাসির মন্দিরটাও কিন্তু খুব সুন্দর, কিন্তু পাগলি মাসি নাই বন্ধুরা, দেয়া তো কইলিসন, যার কারণে তোমরা পাগলি মাসির মানে অরিজিনাল পাগলি মাসি দেখাইতে পারলাম না। তান যেগুলা স্মৃতি, যেগুলা ফটো, এগুলা তোমরা দেখাইলাম। তো দেখতে পাররা এখন আমরা খাইতে যাইরাম গিয়া। তো খানির পরে বন্ধুরা আমার শরীরটা মানে খারাপ করার কারণে বন্ধুরা বহুতগুলা ক্লিপ কিন্তু নেওয়া হয়েছে না। আর গরমেও বন্ধুরা মানে খুব বেশি গরমও আসলো, গরমে কিন্তু আরও বেশি মানে খারাপ লাগছে, যার কারণে বহুত ক্লিপ নেওয়া হয়েছে না। তো বন্ধুরা এখন খাওয়া দাওয়া করিয়া আমরা অন্য কোনো দিকে যদি যাওয়ার প্ল্যান থাকে তো ব্লগের মধ্যে দেখতে পারবা। তো দেখতে পারবা আমরা খাইয়া দিয়ে কাপড় চোপড় চেঞ্জ করিয়া আমরা আই গেছি পার্কে। তো পার্ক এটা বন্ধ আছিল বন্ধুরা, আমরা যখন আইছি তখন পার্কটা বন্ধ হয়ে গেছে। তখন আমরা বাইরেছি সাড়ে তিনটা চারটার দিকে, তখন পার্কটা বন্ধ। আর বন্ধুরা এই জায়গার ভিউটা দেখতে পাররা কি সুন্দর, নিচের দিকে রাস্তা আছে বন্ধুরা, আর এটা হলো উপরের রাস্তা। তো উপরের রাস্তাটা রাত্রেবেলা কিন্তু বাম্পার লাগে দেখতে, কিন্তু আমরা বিকালে বিকালে বাইরেছি, যার কারণে লাইট মানে বন্ধ। আর লাইট মানে যখন রাত্রে হয়ে যাব, অন্ধকার হয়ে যাব, তখন লাইট দিব, তখন দেখতে কিন্তু বহুত বাম্পার লাগে বন্ধুরা। নিচ থেকে যখন আমি দেখছি রাত্রেবেলা, তখন তো আমার খুব বেশি ভালো লাগছিল। আর বন্ধুরা আমরা এখন আমরা যেইরাম পার্কে, আমার ছেলে তো বন্ধুরা আমার ছেলের কিন্তু খুব ইচ্ছা ছিল সুইমিং করতো। তো এখানে বিকালবেলা আর কি সুইমিং বন্ধ হয়ে যায়, পার্কও বন্ধ হয়ে যায়, যার কারণে সব পার্ক বন্ধ হয় না বন্ধুরা। এই যেটা প্রথম যেটা পার্কে গেলাম দেখতে পারলাই এই পার্কটা বন্ধ আসলো। তো দেখি এখন ড্রাইভারে কইছে আরও দুই একটা পার্ক আছে, তো এখানে যাইমু। যাওয়ার পরে বন্ধুরা দেখতে পাররাই এই যে আই গেছি। আর আওয়ার পরে এত খুশি এত খুশি লাগছে আমরা, আমরা সব মানে এখানে আওয়ার পরে বাচ্চা হয়ে গেছি দেখতে পাররাই। বাই তারা কি করে, তো বাই তারা খুব মজা করার, আর আমিও তো করলাম, আমিও তার লগে বন্ধুরা বাচ্চা হয়ে গেছি। কেননা পার্কে গেলে <laughs> সব বাচ্চা হইতে লাগে, আর নইলে মজার মানে মজা নেওয়া যায় না। তো দেখতে পাররা এখানে তারা মজা করার, আর এদিকে আমিও আছি। তো আমি যেটা বন্ধুরা আমি যেটা দুলনা মানে চড়ার লেগে প্ল্যান করছিলাম, এটা কিন্তু না, এটা বহুত ফ্ল্যাট দেখতে পারায় আমার জামা পুরো মাটির মধ্যে লাগে যায়। তো যাই হোক মজা তো নিতে লাগে বন্ধুরা। আর এখানে হ্যাঁ সাইকেল চালার, আর আমার বইনে কি করার দেখতে পারার ফায়ার ব্যায়াম করার। তো এখানে তারা সবই মজা করার বন্ধুরা, আর আমার ছেলে তো পুরা ফুল মজা নেয়। তো বন্ধুরা দেখতে পারা গাছটা কি নিচা আর কি মজা লাগে বন্ধুরা, আলাদা একটা এখানে আর কি অক্সিজেন আছে বন্ধুরা, যার কারণে খুব বেশি ভালো লাগছে। আর দিনের ওয়েদারটাও মানে খুব বেশি ভালো লাগছে। এখানে আওয়ার পরে তো খুব বেশি হাওয়াও দিছিল বন্ধুরা। আর এই যে পার্কটা বন্ধুরা, এই পার্কটা পুরা মানে লেচুর বাগানের পার্ক হইতে পারো, মানে খুব নিচা নিচা গাছের লেচুর বাগান হইতে পারো এটা। তো এখানে দেখতে পাররা এটার উপরে আমরা তিনজনে উঠিয়ে ঘুরলাম, আর এখানে এটা রিলসও বানাইছি বন্ধুরা। তো দেখতে পাররা এই যে পার্কের যে ভিউটা কি সুন্দর না কি সুন্দর। এখানে কিন্তু বন্ধুরা আমি রিলস বানাইছি একটা, আর আমি তো মানে কোনটা বানাইতাম কোনটা না এরকম করতে করতে বন্ধুরা আমরা টাইম যাই গিয়া, আর বহুত মজা লাগে বন্ধুরা। এখানে বেশিরভাগ গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডরা দেখতে পাররা চিপাই চিপাই বইয়া তারা ইম্পর্টেন্ট গল্প করে, যার লেগিয়া তারা আর আনলাম না ব্লকের মধ্যে। তো এখানে দেখতে পাররা ছোটো ছোটো সিনারিও দেওয়া আছে বন্ধুরা। তো বন্ধুরা দেখতে পাররা কি সুন্দর তাজমহলের মতো পার্কে। তো এরকম পার্ক কিন্তু বন্ধুরা আমি কিন্তু আমার লাইফে কোনোদিন দেখছি না, ফার্স্ট টাইম দেখলাম। খুব খুব বেশি ভালো লাগলো এই পার্কটা দেখে। আর এই পার্কটা খুব সুন্দরের কারণে বন্ধুরা তিন চারটে এখানেও শ্যুট চলে, তো একটা এক স্টাইলের শ্যুট চলে বন্ধুরা। আর শ্যুট দেখার পরে আমার তো খুব বেশি ভালো লাগছে। আমার ইচ্ছা করছে ইস আমি কোন দিন এরকম একটা ক্যামেরা কিনবো, আর ক্যামেরা নিয়ে আমিও এরকম শ্যুট করবো। তো বন্ধুরা দেখতে পারা এটা লেচু গাছ হইব বন্ধুরা, কি ছোটো ছোটো লেচু গাছ। তো বন্ধুরা এখানে কিন্তু দেখতে পারা ছোটো ছোটো বাচ্চারা তারা মা বাবা নিয়ে আইছে, এখানেও কিন্তু শ্যুট চলে। আর এই যে দেখতে পারা তো বন্ধুরা, এই যে পার্কটা তোমরা কাছে কিরম লাগছে প্লিজ কমেন্টে মানে জানানি একদম ভুলবাই না। আর দেখতে পারবে কি ছোটো ছোটো মানে রেল লাইন দেওয়া, এখানে রেলের রাস্তাগুলা করা। তো খুব বেশি মজা লাগলো এই পার্কে আওয়ার পরে বন্ধুরা। আর এই পার্কটা কিন্তু বহুত বড় বন্ধুরা পার্ক, মানে এটার মধ্যে ঢুকার পরে আমরা বুঝছি না বন্ধুরা কেমনে কেমনে আমরা টাইম খাটি গেছে, একদম আমরা বুঝছি না। আর এখানে দেখতে পারা সব কিছু লেখা আছে। তো আমরা এখন লেট না করিয়ে বাইরে যাবো বন্ধুরা। আর গেটটা তোমরা দেখাইলাম, আমি প্রথমে তো গেটটা দেখাইছি না বন্ধুরা, এখন দেখতে পারবে বুঝা যান না খাসা মাটির মানে গেট, তো কি সুন্দর গেটটা। তো এখন বন্ধুরা আমরা আইতে সময় অনুকূল ঠাকুরের প্রার্থনা চলে, তো আমরা অনুকূল ঠাকুরের দীক্ষিত, যার কারণে অনুকূল ঠাকুরের প্রার্থনা শুনিয়া মনরে আর টিকাইতে পারলাম না, আই গেলাম আমরা সোজা মন্দিরে। প্রার্থনার টাইমে বন্ধুরা আমরা তো মন্দিরেও যেতে পারতাম না, তো এখানে আমরা চপ্পল কুলিয়া এখানে আমরা নিচে বইয়েই প্রার্থনাটা করে নিলাম। আর প্রার্থনা শেষ করার পরে বন্ধুরা আমরা উপরে গেছি, গিয়া ঠাকুর দর্শন করছি। তো তোমরা দেখতে পারবা বন্ধুরা আমরা ঠাকুর দর্শন করছি। তো গেটটা দেখো কি সুন্দর, আর অনুকূল ঠাকুরের মন্দিরটাও কিন্তু খুব সুন্দর বন্ধুরা। তো আমরা ভাই আর আমার ছেলে কইছি তারা আওয়ার লিগে, কিন্তু তারা আইছে না এই মন্দিরে, তারা রইছে বাইরে। আর তারা খালি কত সময় পর পরে আমরা ফোন কর। তো বন্ধুরা যে কোনো মন্দিরে গেলে ঠাকুর দর্শন না করিয়া মন্দিরে থেকে আইতে একদম ভালো লাগে না, আর যাওয়া ওইসব করিয়াই বন্ধুরা লাগে না। আমি অনুকূল ঠাকুরের দীক্ষিত বলিয়া না, আমার মানে যে কোনো ঠাকুর, ঠাকুর তো সব সমান বন্ধুরা, আমার ঠাকুর বলিয়া না, সব মন্দিরেই যাওয়ার পরেও ঠাকুর দর্শন করিয়া আওয়াটা হইল মেইন। তো দেখতে পারা এখন আমরা মন্দির থেকে বাইরে গেছি, আর বাইরে পরে আমার ছেলে আর কি এমন জিদ করে হে ফুচকা খাওয়ার লেগে। তো বন্ধুরা আর রাত্রের আমরা খানিও নেওয়া হয়ে যাবো এখান থেকে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। দেখা হইব নেক্সট ব্লগে।